আজকে বাজার থেকে কি আনলো, কি কি আনলো, কি দিয়ে কি রান্না করলাম। তেলাপিয়া মাছ এনেছে, বাজার থেকে কাটিয়ে এনেছি। এখানে দেড় কেজির মতো মাছ এনেছে। মরিচের গুঁড়ো, মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়া দারুণ দেখতে, যেরকম লাল। মিষ্টি কুমড়া দুটো অনেক সুন্দর। আজকে মিষ্টি কুমড়া দিয়ে তেলাপিয়া মাছ রান্না করব। এনেছে টমেটো। এখন মিষ্টি কুমড়া দুটো কেটে নেব।
আমার পাশে।
কত আমি মিষ্টি কুমড়াগুলো এরকম পিস করে নেব। মিষ্টি কুমড়াগুলো কেটে নিয়েছি এই সাইজ করে। এখন মাছগুলো ভালোভাবে ধুয়ে নেব। মাছগুলো লবণ দিয়ে আর একটু ভালোভাবে ধুয়ে নেব। মাছগুলো ধোয়া শেষ। এখন আমি মিষ্টি কুমড়াগুলো ভালোভাবে ধুয়ে নেব। মিষ্টি কুমড়াগুলো ধোয়া শেষ। এখন আমি মাছগুলো ভেজে নেব। হলুদ লবণ দিয়ে মাখিয়ে চুলাতে কড়াই আগেই বসিয়ে দিয়েছিলাম, তেল দিয়ে গরম করে নিয়েছি। এখন মাছগুলো দিয়ে দিব। মাছগুলো ভেজে নেব। আমি শুকনো মরিচ ভেজে নিয়েছি।
দিয়ে দেবো শুকনো মরিচের গুঁড়ো, হলুদ, পরিমাণ মতো লবণ, সামান্য একটু পানি। এখন দিয়ে দেবো ধুয়ে রাখা মিষ্টি কুমড়া। এখন মিষ্টি কুমড়াটা কষানো হতে থাক। আমি এখন দু পিস মাছ ভর্তা বানিয়ে নেব। এখানে নিয়েছি শুকনো মাছ ভাজা, ধনিয়া পাতা, দুই পিস তেলাপিয়া মাছ, কাঁচা পেঁয়াজ। ভর্তাটা হয়ে গেছে। এখন মিষ্টি কুমড়াটা দেখে নেব, ভালো মতো ঢেকে দেব। কষানো হয়ে গেলে পরিমাণ মতো পানি দিয়ে মাছগুলো দিয়ে দিব।
ঠান্ডা দিতে পারতো।
উপর দিয়ে দিয়ে দেবো ধনিয়া পাতা। বলক চলে এসেছে, মাছগুলো আমার রান্না হয়ে গেছে। এই যে আমার দুটো রেসিপি, মাছ ভর্তা আর মিষ্টি কুমড়া দিয়ে তেলাপিয়া মাছের ঝাল। খুব।